এটা হচ্ছে চান্দা মাছ, আমরা এটাকে চান্দা মাছ বলি। আর এটা বেশ বড়, ওজনও আছে অনেক। এটাকে আপনাদেরকে দেখাই যে এটা কতটা বিশাল বড়। এটা সাইজটা দেখছেন, অনেক বড় একটা মাছ। অনেক সুন্দর লাগতেছে মাছটা। নর্মালি আমরা ছোট ছোট মানে মিডিয়াম সাইজের চান্দা খাই, যেটা পার পার্সন করে ভাজা খাওয়া যায়। আর এটা হচ্ছে একটু বড় সাইজের মাছ, বেশ বড় মাছটা। এটা আমি একটু লম্বাভাবে দেখাই, মাছটার ওয়েটটা বেশি ধরা যায় না। এই যে মাছের ঠোঁট। এখন এটাকে কাটবো আর এটার যে আঁশগুলা এগুলা ছাড়াই নেব। আমার কাছে চামচ দিয়ে মাছের আঁশ ছাড়াতে অনেক সহজ মনে হয়, এর জন্য আমি সবসময় চামচ ইউজ করি। আর এরকম বড় মাছ হইলে কি আঁশগুলো অনেক বেশি শক্ত থাকে, তখন এরকম চামচ দিয়ে ইজিলি মাছের আঁশ ছুটে যায়।
আমি রেখে দিয়েছি।